অনেক দিন আগের কথা, এক সবুজ শান্ত জঙ্গলে থাকে এক দয়ালু হরিণ। সকালে সূর্যের আলোয় ঝিকমিক করে ঘাস আর পাখিরা গান গায়। হরিণ মনের আনন্দে ঘাস খাচ্ছিল। আহা, কি সুন্দর সকাল, কি মজা এই নরম ঘাস খেয়ে! কিন্তু সেই জঙ্গলে ছিল এক চালাক শিয়াল। সে সব সময় কৌশলে অন্য প্রাণীদের ফাঁকি দিত। হা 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 হা, আজকে তো বেশ ভালো শিকার পাওয়া গেছে, এই হরিণকে নিয়ে একটু খেলা করি। শিয়াল ঝোপ থেকে বেরিয়ে এলো। হরিণ অবাক হয়ে তাকাল। আরে শিয়াল ভাই, এই সকাল সকাল এখানে কেন? শিয়াল ধূর্ত হাসি দিয়ে বলল, হরিণ ভাই, নদীর ধারে আরও নরম ঘাস আছে, চলো তোমাকে একটা গোপন জায়গা দেখাই। অভিজ্ঞতা কম হরিণটি সরল মনে শিয়ালের পিছু নিল। দুজনে পৌঁছাল নদীর ধারে। নদীর ধারে ছিল কাদামাটি আর পিচ্ছিল পাথর। ওহ, এই জায়গা তো একটু পিচ্ছিল মনে হচ্ছে। শিয়ালের মাথায় খারাপ বুদ্ধি। সে ভাবল হরিণকে ফাঁদে ফেলে নদীতে ফেলে দেবে। <laughs> একবার হরিণ পিছলে পড়লে আমার সকালের নাস্তা পাকা। কিন্তু হঠাৎ শিয়াল নিজেই পিছলে গেল। ধপ করে কাদায় পড়ে গেল সে। ও মা, বাঁচাও, কাঁদা, আমার লেজে কাঁদা ঢুকে গেল। হরিণ তখন হেসে লাফিয়ে দূরে চলে গেল। <laughs> যে অন্যকে ফাঁকি দেয় সেই আজ নিজে ফেসে গেল। কিছুক্ষণ পরে শিয়াল কাদায় মাখামাখি হয়ে বসে রইল। হরিণ অনেক দূরে নিরাপদে চলে গেল। উফ, আমার এই চালাকি শেষমেশ আমারই সর্বনাশ করল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? যে অন্যকে ফাঁকি দিতে যায়, শেষ পর্যন্ত নিজেরই ক্ষতি হয়। সবসময় সৎ পথে থাকাই বুদ্ধিমানের কাজ।